Hadis Er Alo.
আজ রাতে আমলটি করুন, সকালে উঠেই তার ফলাফল দেখুন। আচ্ছা, একটা চমৎকার আমলের কথা যদি আমি আপনাদেরকে বলি, যে আমলটি ছোট্ট আমল, ছোট্ট আমল করতে তেমন কষ্টও হয় না। আপনি রাত্রিবেলা করলেন, সকালে উঠেই তার ফলাফল দেখেন, কত চমৎকার না সে আমলটা হয়। এজন্য আমি আপনাদেরকে এই আমলটির কথা বলবো। ইনশাআল্লাহুল আজিজ, আপনি যদি রাত্রিবেলা ঘুমানোর আগে এই আমলটি করে ঘুমাতে পারেন, সকালে উঠেই তার ফলাফল দেখবেন। যত রকমের বিপদ, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি যত কিছুই থাকুক না কেন, সব কিছু ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দূর করে দিবে ইনশাআল্লাহ আজিজ। এই জন্য এই আমলটির কথা বলবো, সকালে উঠেই আপনি তার ফলাফল দেখবেন। যত রকমের আপনার জীবনে যত গুনাহ আছে না কেন, সব গুনাহ যেন আপনার মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিচ্ছে, এরকম আপনার একটা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে ইনশাআল্লাহুল আজিজ। আপনি আমলটি করার পর আপনি দেখবেন মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা অনুভব হয়, আপনার নিজেকে এরকম একটা হালকা অনুভব হবে যে আপনার ভেতর থেকে আপনার জীবনের সব গুনাহ হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছে। এই জন্য ছোট্ট আমলটি আপনি ইয়াকিন ইখলাসের সাথে আপনি যদি আমলটি করেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার এই আমলটি করার কারণে আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবং এই আমলটি করার কারণে যত রকমের বিপদ আছে, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি, যত রকমের দুশ্চিন্তা থাকুক না কেন আল্লাহ তাআলা নিমিষেই তা দূরীভূত করে দিবে। এবং আপনার মনের ভেতরে যত আকাঙ্ক্ষা আছে, যত মনের আশা আছে, সব আশা পূরণ করে দিবে। কারণ আমাদের মনের ভেতরে অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা, আমি হয়তো সবার আশা আকাঙ্ক্ষাগুলো ওরকমভাবে সিলেক্ট করে আমি বলতে পারবো না, কিন্তু আপনি কিন্তু আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো নিশ্চয়ই আপনি আল্লাহর কাছে পেশ করতে পারবেন। এজন্য আপনি এই দোয়াটি পড়ে যদি আল্লাহর কাছে আপনার মনে আশা আকাঙ্ক্ষাগুলো শেয়ার করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ সকালে উঠেই আপনি তার ফলাফল দেখবেন। এই ছোট্ট আমলটি করার নিয়ম যদি আমি আপনাদেরকে বলি, ঘুমানোর আগে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে ইস্তেগফার পড়বেন। ছোট্ট আমল, ইস্তেগফারের অনেক ফজিলত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারেরও বেশি ইস্তেগফার পড়তেন। অন্য বর্ণনা এসেছে তিনি দৈনিক একশো বারের বেশি ইস্তেগফার পড়তেন। এজন্য আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চমৎকারী ইস্তেগফারটি আপনি যদি ঘুমানোর পূর্বে দুই রাকাত নফল নামাজ পড়ে ইস্তেগফার করে দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে যে চাওয়া আশা আকাঙ্ক্ষা বলেন, হে আল্লাহ আপনি আমার মনের ভেতর থেকে উদ্বেগ উৎকণ্ঠা দূর করে দেন, বিপদ পেরেশানি দূর করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন, আল্লাহ তাআলা সকালে উঠে আপনি দেখবেন মুস্তাজাবুদ দাওয়ার মতো আপনার দোয়া কবুল হয়ে গেছে। আপনি যদি আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমার মনের সব আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, আমি এটা করতে চাই, ওইটা করতে চাই, আমি জীবনে আমি সাকসেস হতে চাই, আমি জীবনে এটা উন্নতি করতে চাই, ডেভেলপ করতে চাই, আল্লাহ তাআলা আপনি আমাকে দিয়ে দেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবে ইনশাআল্লাহ আজিজ। তবে শর্ত হচ্ছে ইখলাস এবং ইয়াকিন অবশ্যই থাকতে হবে। দোয়া করার আগে ইখলাস আর ইয়াকিন যদি থাকে যে আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবে, হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার মনের ভেতরে ইয়াকিন থাকে, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলাও আপনার দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল করবে ইনশাআল্লাহ।